কল্পনা করুন এমন এক দেশ যেখানে আকাশ জুড়ে নাচছে রঙিন আলো, পাহাড়ের গা বেয়ে নেমে আসছে স্ফটিক স্বচ্ছ জলপ্রপাত, আর মানুষজন বাস করছে সুখী ও শান্ত জীবনে। এই দেশটির নাম নরওয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব সেই স্বপ্ন রাজ্যে, যেখানে প্রকৃতি আর আধুনিকতা হাত ধরাধরি করে হাঁটে, আর প্রতিটি দৃশ্য আপনাকে নতুনভাবে জীবনকে দেখতে শিখাবে। নরওয়ে হল উত্তর ইউরোপের একটি নর্ডিক দেশ। এটি Scandinavian উপদ্বীপে অবস্থিত। এর সীমান্ত সুইডেন, ফিনল্যান্ড আর রাশিয়ার সঙ্গে যুক্ত। নরওয়ের রাজধানী oslo, যা আধুনিকতা আর প্রকৃতির মিশ্রণে এক অনন্য শহর। এখানে বসবাস করছে মাত্র 5.5 মিলিয়ন মানুষ, তবে দেশটির বৈশ্বিক প্রভাব অনেক বড়। নরওয়ের প্রকৃতি একেবারেই স্বপ্নের মতো। এখানে রয়েছে বিশাল ফিয়র্ড, যা হলো সমুদ্রের পানিতে ভরে থাকা লম্বা পাহাড়ি উপত্যকা। গেইরাঙ্গা ফিয়র্ড আর নারইয়ে ফিয়র্ড বিশ্বের সেরা ন্যাচারাল হেরিটেজ সাইটের মধ্যে অন্যতম। শীতকালে আকাশ জুড়ে জ্বলে ওঠে আরোরা বোরিয়ালিস বা নর্দার্ন লাইটস। সমুদ্র আর বেগুনি আলোর নাচন যেন পুরো আকাশকে রঙিন ক্যানভাসে পরিণত করে। নরওয়েজিয়ানরা খুবই সহজ সরল এবং প্রকৃতিপ্রেমী। তারা পাহাড়ে হাইকিং করতে, স্কি করতে আর ক্যাম্পিং করতে ভালোবাসে। ফ্রিলুফটসলিভ নামে একটি দর্শন রয়েছে, যার মানে হলো মুক্ত প্রকৃতির জীবন। এই দর্শন নরওয়ের মানুষকে প্রকৃতির সঙ্গে গভীরভাবে যুক্ত রাখে। এছাড়া এখানে স্বাস্থ্য, শিক্ষা আর জীবনমান বিশ্বের শীর্ষে। বিনামূল্যে শিক্ষা, উন্নত স্বাস্থ্যসেবা আর কর্মজীবনের ভারসাম্য নরওয়েকে করেছে এক আদর্শ সমাজ। নরওয়ের ইতিহাস ভাইকিংসদের সময় থেকে শুরু। ভাইকিংসরা ছিল সমুদ্র যাত্রী যোদ্ধা, যাদের কাহিনী আজও গল্প আর সিনেমার অনুপ্রেরণা। নরওয়ের ঐতিহ্যবাহী পোশাককে বলা হয় বুনাদ, যা বিশেষ উৎসবে পরা হয়। আর খাবারের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো স্যামন ফিশ, ক্যাটফিশ আর ঐতিহ্যবাহী ব্রাউন চিজ। আজকের দিনে নরওয়ে শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং আধুনিক প্রযুক্তি ও টেকসই উন্নয়নের জন্যও বিখ্যাত। তারা বৈদ্যুতিক গাড়ি ব্যবহারে বিশ্বের শীর্ষে। রাজধানী oslo কে বলা হয় ইলেকট্রনিক ভেহিকল ক্যাপিটাল। তাছাড়া পরিবেশবান্ধব নীতি আর নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার নরওয়েকে করেছে ভবিষ্যতের জন্য অনুকরণীয় দেশ। প্রতি বছর বিশ্বের সুখী দেশের তালিকায় নরওয়ে শীর্ষে থাকে। এর প্রধান কারণ হল কম দুর্নীতি, সমতা আর সামাজিক নিরাপত্তা ব্যবস্থা। এখানকার মানুষ কাজের বাইরে পরিবার ও বন্ধুদের সময় দেয় আর প্রকৃতির সান্নিধ্যে জীবনযাপন করে। নরওয়ে শুধু একটি দেশ নয়, এটি প্রকৃতি, উন্নয়ন আর মানবতার এক অনন্য উদাহরণ। যে কেউ একবার নরওয়ের পাহাড়, ফিয়র্ড আর নর্দার্ন লাইটস দেখলে সারা জীবনের জন্য মুগ্ধ হয়ে যাবে। আপনি যদি কখনো ভ্রমণের স্বপ্ন দেখেন, তবে নরওয়ে হোক আপনার তালিকার শীর্ষে পছন্দের দেশ।
এটাই ছিল আজকের ভ্রমণ, নরওয়ের রঙিন পৃথিবী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে অন্য কোনো বিস্ময়কর জায়গার গল্প নিয়ে।